আমাদের এলাকায় মুমূর্ষ অবস্থায় বা কঠিন বিপদের সময় হাফেজ ডেকে এনে সুরায় নাম একুশ বার বা একচল্লিশ বার খতম করানো হয় এটা কতটুকু সহি সহিদিসের লোকে জানাবেন কোন ব্যক্তি যদি অসুস্থ থাকেন মমূর্ষ অসুস্থ তো এই ব্যক্তির জন্য কোরআনে করিমের যদি সুরা তেলাওয়াত করে সুস্থতা কামনা করা হয় আরোগ্য লাভের চেষ্টা করা হয় তাহলে সেটা তো জায়জ আছে কারণ কোরআনে করিমের সুরা কোরআনে আয়াত এগুলো দিয়ে রোগের শেফা হিসাবে ঝাড়ফুঁক করা বা এগুলো তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করা সুস্থতা কামনা করা এটা জায়েজ আছে এ রুকিয়া এটা না জায়েজ না কিন্তু যদি কেউ মনে করে যে মুমর্ষ অবস্থায় এই কোরআনে করিমের তেলাওয়াত করলে এর সওয়াবটা তিনি ওই মুমর্ষ ব্যক্তিকে পাঠায় দিবেন তো জীবিত মানুষ একজনে কোরআন তেলাওয়াত করে আরেকজন জীবিত মানুষকে ট্রান্সফার করে দিবে এই ট্রান্সফারের সিস্টেম নাই মোবাইলের যেরকম আপনার পয়সা টাকা পয়সা এগুলো ব্যালেন্স যেরকম ট্রান্সফার করা যায় এই আমল নামা বা সওয়াব একজন জীবিত মানুষ আরেকজনের জন্য ট্রান্সফার করতে পারে না অতএব মোমর্ষ ব্যক্তির সামনে এইরকম অসুস্থ অবস্থায় রুকিয়া বা ঝাড়ফুক হিসাবে তেলাওয়াত করতে পারেন কিন্তু যদি আপনি মনে করেন যে এই তেলাওয়াত করলে বিশেষ সওয়াব হবে এতবার পড়লে এই সওয়াব হবে অতবার পড়লে ওই লাভ হবে যেগুলো কোরআন হাদিসে উল্লেখ নাই এরকম কোনো কিছু যদি আপনি বিশ্বাস করেন তাহলে সেটা জায়েজ হবে না দুনিয়াবি জাগতিক যে ব্যাপার আছে যেমন সুস্থতা সেটার জন্য আপনি কোরআন করে আশা করতে পারেন তবে এই ক্ষেত্রে আমরা জানি যে কোরআন খতম করার কোরআন পড়ার জন্য একটা ব্যবসায়িক ব্যাপার সেবার হয়ে গেছে আজকাল যে টাকা পয়সা দিলে কিছু লোক পড়ে দেয় কোরআনে ক্যারিমের তেলাওয়া দোয়া এগুলো যার যারটা শেষে করবেন এটাই হলো, সরিয়ার মূল ফর্মেট অন্যের কাছ থেকে দোয়া চাইতে পারেন কিন্তু তাই বলে এটার জন্য ভাড়াটিয়া লোক ঠিক করে তারা টাকা নিয়ে সব জায়গায় পড়ে পড়ে দিয়ে আসে এই সিস্টেম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শেখানো সিস্টেম না কথা কি বুঝাতে পারছি